আমরা করতেছি রেমিটেন্স যুদ্ধ, এখানে পানির কোনো ব্যবস্থা নাই।
এম্বাসির লোক একজন সাইন করে, আরেকজন কালে এই সাইন হবে না।
উপরে গেলে কয় নিচে যাও, নিচে গেলে কয় এনে যাও, এনে গেলে কয় হেনে যাও, কই যাবো?
মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ মধ্যপ্রাচ্যের পথে পথে বাংলাদেশিদের হাহাকার, এ যেন দেখার কেউ নেই।
এক কথা বলতে গেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি আমরা।
পিস্তল দিয়ে বই দেয় তো
প্রায় সতেরো জন আমার সামনে মারা গেছে।
হাওয়াও ঠিক মতো আসে না, ঘুমের মধ্যে আসিয়া ধরে কিনা।
পাসপোর্ট থাকলেও ধরে নিয়ে যায়, না থাকলেও ধরে নিয়ে যায়।
টাকা না দেওয়া পর্যন্ত পুলিশে ছাড়ে না।
মধ্যপ্রাচ্যে এখন কাজের চরম সংকট চলছে, তারপরেও মানুষ বাধ্য হয়ে বিদেশ পাড়ি জমাচ্ছে, কারণ ঘরে খাবার নেই। কিন্তু প্রবাসে কেমন আছে বাংলাদেশের প্রায় দেড় কোটি মানুষ, কিভাবে কাটছে তাদের জীবন, জানাবো আজকের অনুসন্ধানে।
চার দিন হয়েছে পানামা জঙ্গলে, খুব ভয়ঙ্কর এক পরিস্থিতি, সবদিকে জঙ্গল আর জঙ্গল। দেখুন কি দুর্গম পথ পাড়ি দিয়ে আসতে হয়। আমরা আসার সময় দুই একজনের মৃত লাশও দেখতে পেরেছি পচা অবস্থায়। আমি আশা করবো আর কেউ যেন এই পথে না আসে।
এটা কথিত সিঙ্গাপুরের বাসিন্দাদের জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে বিদেশ যাত্রা।
পাউরুটি খাইলাম মাত্র, বুঝছেন ভাই, কি কমে স্বপ্নের দেশে আমেরিকাতে পাড়ি দেওয়ার জন্য আসি, জঙ্গলে এত কষ্ট হচ্ছে ভাই। আমার মতো আর কোনো ভাই যেতে এইভাবে দালাল খপ্পরে পড়ে আর না আসে।
পৃথিবীর একমাত্র ডিজিটাল উন্নত দেশের বাসিন্দারা নদী, সমুদ্র, বন, জঙ্গল পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, এটা তার দৃশ্য।
আমি একজন বাংলাদেশের নাগরিক, স্বপ্নের দেশ আমেরিকা যাওয়ার জন্য আজকে দুই দিন যাবৎ পানামা জঙ্গলে।
এই ভয়ঙ্কর পথ পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্রে যেতে তাদেরকে খরচ করতে হয় কমপক্ষে পঁচিশ থেকে চল্লিশ লাখ টাকা। তার সাথে মাঝপথ থেকে ফেরত আসার আশঙ্কা কিংবা জীবনের ঝুঁকি তো আছেই।
এ ভাই খুব অসুস্থ, আজকে পাঁচ দিন এখানে পড়ে রয়েছে, আমরা আসার পথে দেখলাম।
একই অবস্থা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে সিঙ্গাপুরবাসীর ইউরোপ যাত্রা।
কেউ যদি মৃত্যুর স্বাদ জীবিত থাকতে গ্রহণ করতে চান তাহলে বাংলাদেশের ইন্ডিয়া দিয়ে ইটালি যাইবেন, তাহলে উপভোগ করতে পারবেন।
এরকম প্রচন্ড উত্তাল সাগরের মাঝে, ঠিক আছে, মনে হলো যেন মৃত্যু।
এক কথা বলতে গেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছি আমরা।
লিবিয়া হয়ে গ্রিস কিংবা ইটালি যাবার স্বপ্ন পূরণ করতে গিয়ে কত বাংলাদেশিকে জীবন দিতে হয়েছে তার কোনো হিসেব আমাদের কথিত সিঙ্গাপুরের সরকারের হাতে নেই।
মুসলমান যারা মোটামুটি সবাই কালেমা পড়ে বসে রয়েছে যে আর কিছুক্ষণ পর আমাদের মৃত্যু।
লিবিয়া থেকে ইটালি যাওয়ার পথে ভূমধ্যসাগরের নৌকা ডুবিতে অন্তত সতেরো বাংলাদেশের মৃত্যু হয়েছে।
দেশ স্বাধীন হয়েছে বাহান্ন বছর হলো, এরই মধ্যে বিশাল ধুমধাম করে মজিদ বর্ষ পালিত হয়েছে। আমাদের কাছাকাছি সময় স্বাধীন হওয়া দেশ মালয়েশিয়া, সিঙ্গাপুর এখন কোথায় আর আমরা কোথায় পড়ে আছি। উনিশশো একাত্তর সালে আমাদের একই বছরে স্বাধীন হওয়া দেশ কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাতে আমরা এখন তাদের বাথরুম পরিষ্কার করার ভিসায় যাচ্ছি, আর আমরা পড়ে আছি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তি নিয়ে। তারপরে আমাদের দেশের কিছু মানুষ মহা খুশি। আমাদের দেশের সরকার এরই মধ্যে বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল বানিয়ে দিনরাত প্রচার করছে। এরই মধ্যে মজিদ সাহেবের স্বপ্নে দেখা পদ্মা সেতু তৈরি করে ফেলেছে তার কন্যা শেখ হাসিনা। হুক্কা হাতে নারায়ণগঞ্জের টানবাজারের ছোট ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে দেখা বঙ্গবন্ধুর স্বপ্নের স্যাটেলাইট এরই মধ্যে আকাশে উঠতে শুরু করেছে।
এই চ্যাটের লাইটে আমাদের কী লাভ হয়েছে তা জানার দরকার নেই, তবে তিন হাজার কোটি টাকার বৈদেশিক মুদ্রা খরচ হয়েছে এটা কিন্তু সত্য। যেই মুদ্রার পুরোটাই ওই যে কিছুক্ষণ আগে সমুদ্র জঙ্গল পথে বিদেশ যাত্রার দুঃসাহসিক অভিযাত্রীদের দেখছিলেন তাদের পাঠানো। মূলত পুরো বাংলাদেশটা এখন চলছে পরিবার পরিজন রেখে বিদেশে থাকা প্রবাসীদের টাকায়। স্বাধীনতা লাভের বাহান্ন বছরে আমাদের সফলতা এতটুকুই তা হলো প্রতি মাসে আমাদের প্রবাসীরা বিশাল অঙ্কের রেমিটেন্স পাঠাচ্ছে, এইটুকুই। এটাই আমাদের দেশের সরকারের বিশাল সফলতা। আওয়ামী লীগের ভাষায় শেখ মুজিবের স্বপ্নে দেখা সোনার বাংলা।
চলতি মাসের প্রথম সাতাশ দিনে প্রবাসী আয় এসেছে একশো সাতষট্টি কোটি ডলার। এই ধারা অব্যাহত থাকলে মাস শেষে এর পরিমাণ দাঁড়াবে গত মাসের চেয়ে প্রায় বাইশ কোটি ডলার বেশি।
যতটা মুখ বড় করে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের খবর প্রচার করা হয়, ঠিক ততটাই অবহেলিত বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রায় দেড় কোটি প্রবাসী বাংলাদেশি। বাংলাদেশের পাসপোর্ট মানে আমাদের ধরে নেওয়া হয় কামলা, মিসকিন কিংবা রিফিউজি হিসাবে। কোথাও সম্মান নেই, সবখানেই হীনমন্যতায় ভুগতে হয় বাংলাদেশিদেরকে। এমনকি নিজ দেশের দূতাবাসগুলো প্রবাসে থাকা বাংলাদেশের শ্রমিকদের সাথে কুকুরের মতো আচরণ করে থাকে।
বাংলাদেশের দূতাবাস আমরা হেল্পের জন্য যাই এবং আমাদেরকে এরা কোনো ধরনের পাত্তাই দিতে চায় না, হেল্প তো দূরের কথা।
ওইভাবে আসলেও সার্ভিসটা পায় না।
নিজেদের ন্যায্য অধিকারটুকু পেতে গিয়ে মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি থেকে শুরু করে দেশে ফিরে যাওয়া পর্যন্ত প্রতিটি পদে তাদেরকে হয়রানির শিকার হতে হয়।
পুরো ল্যাগেজটা কেটে ওইখান থেকে মাল কিছু মাল নিয়ে গেছে স্যার।
চেক বুকে নিয়ে স্বর্ণ আছে, চেক দিছে পরে তারপরে স্বর্ণ পাই নাই,
কিন্তু সবগুলো মাল একবারে অগোছালোভাবে দিয়ে দিয়েছে আর কি।
শেখ মুজিবের নামে স্যাটেলাইট, শেখ হাসিনার নামে বিশ্ববিদ্যালয়, শেখ রাসেলের নামে ব্রিজ, কালভার্ট সবই হচ্ছে প্রবাসীদের টাকায়। তারপরেও প্রবাসীরাই সবচেয়ে অবহেলিত, বঞ্চিত, প্রতারিত। আজকের অনুষ্ঠানে শুধুমাত্র মালয়েশিয়া প্রবাসীদের বঞ্চনার করুণ কাহিনী তুলে ধরব। বাংলাদেশ থেকে একজন শ্রমিককে ভিটেমাটি আর মায়ের স্বর্ণ গহনা বিক্রি করে মালয়েশিয়া যেতে খরচ করতে হচ্ছে সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে মালয়েশিয়া যেতে খরচ হয় মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, পাকিস্তান থেকে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা এবং শ্রীলঙ্কা, ভুটান, ইন্দোনেশিয়া থেকেও প্রায় একই পরিমাণ অর্থ খরচ হয় মালয়েশিয়া যেতে। নেপালের একজন নাগরিককে তাদের দেশ থেকে মালয়েশিয়া যাওয়া পর্যন্ত বিমান ভাড়া থেকে শুরু করে সব খরচ বহন করছে দেশটির সরকার।
अरू सम्पूर्ण कस्ट श्रमिकले बेहोर्न नपर्ने गरी।
বাংলাদেশের শ্রমিকদের খরচ বহন তো দূরের কথা, আশপাশের দেশগুলোর চেয়ে প্রায় পাঁচ থেকে ছয় গুণ বাড়তি অর্থ হাতিয়ে নিচ্ছে সরকারের আশীর্বাদ পুষ্ট একটি চক্র। সরকার চাইলে এক রাতের মধ্যে মালয়েশিয়ার অভিবাসন ব্যয় কমিয়ে সত্তর থেকে আশি হাজার টাকা করা সম্ভব, কিন্তু সেটি করছে না শুধুমাত্র দশ জনের একটি চক্রকে গরিবের রক্ত চুষে খাওয়ার সুযোগ করে দিতে। এই চক্রের মূল হোতা বায়রার সাবেক সভাপতি রুহুল আমিন স্বপন, ইউনিক গ্রুপের নূর আলী এবং বায়রার বর্তমান সভাপতি আবুল বাশার। চক্রের অন্য সাত সদস্যের মধ্যে অরবিট ইন্টারন্যাশনালের মালিক অর্থমন্ত্রী লোটাস কামালের মেয়ে নাফিসা কামাল, আহমেদ ইন্টারন্যাশনালের চেয়ারম্যান ও ঢাকা জেলা আওয়ামী লীগের সভাপতি বেনজির আহমেদ, সাবেক প্রবাসী মন্ত্রী ও শেখ হাসিনার ব্যয় ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন সহ আরও বেশ কয়েকটি এজেন্সির মালিক।
চক্রের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্য রয়েছেন যিনি মালয়েশিয়া প্রান্ত নিয়ন্ত্রণ করেন, যার নাম আমিনুল ইসলাম বিন আব্দুল নূর ওরফে দেতো আমিন। খাতা কলমে না থাকলেও মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ দূতাবাসও এই চক্রটির সাথে জড়িত রয়েছে। এছাড়া বর্তমান প্রবাসী কল্যাণমন্ত্রী নিজেও বর্তমান সিন্ডিকেটের সাথে যুক্ত রয়েছেন। দু হাজার পনেরো সাল থেকে চক্রটি বাংলাদেশ থেকে মালয়েশিয়া শ্রমিক রপ্তানির বাজার নিয়ন্ত্রণ করছে। এই চক্রের কারণেই মালয়েশিয়াগামী প্রতিজন কর্মীকে আশি হাজার টাকার পরিবর্তে চার লাখ পঞ্চাশ হাজার থেকে শুরু করে পাঁচ লাখ টাকা পর্যন্ত গুনতে হচ্ছে। এদের কারণে সর্বস্ব বেঁচে একজন মানুষ মালয়েশিয়া গিয়েও কাজ না পেয়ে অবৈধ হয়ে পড়ছে। খরচের টাকা উঠাতে গিয়ে বছরের পর বছর প্রবাসে কাটাতে হচ্ছে তাদেরকে। অনেককে বৈধতা না পেয়ে গ্রেফতার হবার ভয়ে রাত্রি যাপন করতে হচ্ছে বন জঙ্গলের ভেতরে।
বৈধ কাগজপত্র না থাকায় বিতাড়নের আশঙ্কায় মালয়েশিয়ার জঙ্গলে বাস করছেন বাংলাদেশি শ্রমিকরা। এমন ষোলো জনের একটি দলের খোঁজও পেয়েছে দেশটির কর্তৃপক্ষ।
এ সব কিছুর জন্য কেন, কিভাবে এই চক্রটি দায়ী, চলুন সেটা দেখা যাক। ভারত পাকিস্তান থেকে একজন শ্রমিক মালয়েশিয়া যেতে তার খরচের টাকা উঠাতে সময় লাগে দুই থেকে তিন মাস, কিন্তু বাংলাদেশে একজন শ্রমিকের দুই তিন বছরও লেগে যায়, কখনো তারও বেশি। অন্য দেশের নাগরিকদের নির্দিষ্ট ভিসায় সুনির্দিষ্ট বেতনে মালয়েশিয়া পাঠানো হয়, কিন্তু বাংলাদেশের শ্রমিকরা অধিকাংশ তাদের প্রতিশ্রুত কাজ পায় না।
ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং আমরা যা যে হিংসামি বা যে যে কিছু করছে আমরা ওইটা কখন মনে নেই না, আমরা আমরা ওদেরকে সবাইকে কেন্দ্রীয় আমির থেকে শুরু করে সবাই ক্ষমা করে দিয়েছি, আমিও সবাইকে ক্ষমা করে দিলাম। এবং আমরা আসুন একসাথে কাজ করি মিলেমিশে বাংলাদেশ জামাত ইসলামের মাধ্যমে এই এই যে স্বাধীনতা, আমরা স্বাধীনতাকে রক্ষা করি, ধরে রাখি। আল্লাহ কোরআনে আয়াতে উল্লেখ করেছে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা কি করবে, সব কাজে ভালোর দিকে আহ্বান করবে, সব কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে, এবং এরাই হবে সফলতা। আমরা আসলে কি জানেন, আমরা সব সময় খালি কেউ ভিন্ন দিকে, আমার একটা কথাই থাকবে, ইসলামের কথাগুলোকে কেউ ভিন্ন দিকে দিতে চেষ্টা করবেন না, একটু সিনসিয়ারলি হয়ে সিনসিয়ারলি হয়ে চিন্তা করবেন যে মসজিদের কোন।